বিউটি, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
তুমি বারে বারে এক কথা কেন বলো? তোমাকে তো আমি কথা দিয়েছি তোমার সাথে সারা জীবন থাকবো, তোমার হাতে হাত রেখে আমি চলবো।
তবুও আমার ভয় হয়, তোমার বাবা মা আমাদের সম্পর্কটা মেনে নেবে তো?
তুমি পার্কে এসে ওইসব কথা বলছো কেন? মুডটাই তো খারাপ করে দিলে।
বড় ভাই, এই ছবি কটা একটু দেখো, এই ছবি কটাকে দেখো। এই ছবি কটা যদি অন্য জনকেও যদি তুলতুল, যদি সোশ্যাল মিডিয়ায় যদি ভাইরাল করে দিতুল, তখন কি হতুল? বিউটিকে গলায় ধরে দিত তুল, তোমাকেও গলায় ধরে দিত তুল।
আরে ছি ছি, বিউটি আমার মেয়ে হইয়ে আমার মান সম্মানের কথা না ভেবে ও কালিয়ার সাথে লুকিয়ে চুরিয়ে, ছি ছি। দাঁড়াও বাড়ি আসুক, আর জোর একদিন কি আমার একদিন। ও কালিয়ার সাথে লুকিয়ে চুরিয়ে প্রেম করছে, আমি ওর কাছে পাঠাবো, এই বাদ তোকে ঢুকতে দেবো না।
বড় ভাই, অত ব্যস্ত মাথায় কাজ করলে হবে না। বিউটি বাড়ি আসুক, ওর বুঝার বয়স হয়েছে, ওকে শান্ত মাথায় বুঝাবা।
এই বিউটি, এখানে আয়,
কেন আব্বা?
নিচে নাম বলছি। এতক্ষণ তুই ছিলি কোথায়?
কেন আব্বা, কি হয়েছে?
আগে আমি যেটুকু জিজ্ঞেস করছি ওইটুকুর উত্তর দে। এতক্ষণ তুই ছিলি কোথায়?
বান্ধবীর সাথে ঘুরতে গেছিলাম।
তুই পার্কে কি করছিস না করছিস সব আমাকে আলিম ছবি তুলে এনে দেখিয়েছে। তুই আমার মান সম্মানের কথা না ভেবে ওই কালিয়ার সাথে তুই প্রেম করছিস। তোর কালিয়ার কাছে যা, এবার তুই তোর কোনো জায়গা নাই।
আব্বা আমার ভুল হয়ে গিয়েছে, এবারকার মতো ক্ষমা করে দাও।
তোর ভুলের কোনো ক্ষমা নাই। আমি বেঁচে থাকতে তোর এবার তাইবি নি। তুই যদি এবার আসিস তাহলে আমার মরা মুখ দেখবি, তোর মুখ দেখাবি না, যা বেরিয়ে যা।
কালিয়া, কালিয়া দুটো খোলো।
হ্যাঁ, তুমি তুমি এখানে কি করছো?
কালিয়া, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, তুমি আমাকে ভালোবাসো, এবারটি তুমি আমাকে বিয়ে করবে।
বিউটি, তুমি শিগগির এখান থেকে চল যাও, ঘরে আমার আব্বা আছে, শুনতে পেলেই এখানে চলে আসবে। তোমার সাথে আমার পরে কথা হবে।
না, আমি যাবো বলে আসিনি, তুমি আমাকে বিয়ে করবে, নাহলে আমি নড়চড় করবো।
এ কি কথা বলছো বিউটি তুমি?
কালিয়া, ওই মেয়েটি কে?
না আব্বা মানে,
আচ্ছা মেয়ে, তুমি বলো তো।
আপনার ছেলে আর আমি দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন বিয়ে করতে চাই।
কালিয়া, ওই মেয়েটি সত্যি বলছে?
আব্বা মানে,
কোনো মানে নাই, সত্যিটা বল।
হ্যাঁ।
তার মানে তুই স্কুল বেরোবে যাওয়ার নাম করিয়ে ওই মেয়েটার সাথে তুই দেখা করতে এল? এক্ষুনি ওই মেয়েটাকে আমার বাদ থেকে বেরোতে বল।
বিউটি, তুমি চল যাও, তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না।
না, আমি এখান থেকে যাব না গো, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, এখন এটাই আমার বাড়ি ঘর। আমার জান চলে গেলেও আমি এখান থেকে নড়ছি না।
এই এত তো গোলযোগ হচ্ছে, চেঁচামেচি কিসের জন্য হচ্ছে এত?
আরে আমার ছেলেটা ওই মেয়েটার সাথে একটু হেসে খেলে কথা বলছে, তা ওই মেয়েটা আমার ঘর থেকে বেশি বসেছে, ওই মেয়েটাকে আমি মেনে নেবো? ওদের জাত পাতা ঠিক নাই।
আরে আমি তো দেখছি মেয়ে তো বিয়ের বয়স হয়নি, এখন তো কেস কামড়াইলে তোমরাই ফাঁসবা। সব থেকে ভালো মেয়েটাকে মেনে নাও, না হলে থানা পুলিশ হলে তোমরাই জড়িয়ে যাবে।
আমি বেঁচে থাকতে ওই মেয়েকে আমার এই ঘরে তুলছি নি। কালিয়া, ওই মেয়েটাকে ঘর থেকে বার কর দে, নাহলে তুই এই ঘর থেকে বেরিয়ে যা।
বিউটি, তুমি এখান থেকে চল যাও।
বিউটি যদি নিজের বাবার পছন্দে একটি ছেলেকে বিয়ে করতো, তাহলে হয়তো একে আর এভাবে প্রাণ দিতে হতো না। কথাতেই আছে যে যে কোনো জিনিস যতটাই ভালো ঠিক ততটাই খারাপ। তো বন্ধুরা, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে। আজকের মতন এতটুকুই।